নামাজের সোয়াব 1,00,000 গুণ বেশি হওয়ার আমল। হজরত আনাস বিন মালিক রাহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত হাদিসে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পুরুষ লোক যদি নিজ গৃহে নামাজ আদায় করে তাহলে তাকে এক ওয়াক্ত নামাজের বিনিময়ে এক ওয়াক্ত নামাজেরই সোয়াব দান করা হয় এবং নিজ গৃহে আদায় না করে যদি পাঞ্জেগানা মসজিদে আদায় করে তাহলে নিজ গৃহে পড়ার থেকে 25 গুণ বেশি সওয়াব পায়। আর জামে মসজিদে আদায় করলে 500 গুণ বেশি সওয়াব দেওয়া হয়। বায়তুল মোকাদ্দাস মসজিদে আদায় করলে 50,000 গুণ বেশি সওয়াব বেড়ে যায়। আমার মসজিদ তথা মসজিদে নববীতে আদায় করলে 50,000 গুণ সওয়াব বৃদ্ধি পায়। আর কাবা শরীফে আদায় করতে পারলে এক রাকাতের পরিবর্তে 1,00,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। ইবনে মাজাহ ও মিশকাত শরীফ 72 নম্বর পৃষ্ঠা।